Hello everyone, welcome back to our another blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে জানো তো ঝড় বৃষ্টি হবে শুনতেই পাচ্ছি, কিন্তু আজকে না একটা খুব দরকার, সেই কারণে বেরিয়ে পড়েছি। আপাতত এখন তো কোনো ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি না, তবে আকাশটা খুব একটা দেখছি ভালো নেই, জানি না কতটা কি হবে। তো এখন বেরিয়ে পড়েছি এটা দরকারে, মানে একজনের সাথে আমাদের একটু মানে অ্যাপয়েন্টমেন্ট আছে, সেইখানে আর কি দেখা করব। তো দেখো আকাশ কিন্তু যে খুব ভালো তা নয়, রোদ্দুরটাও খুব একটা নেই, বেশ হাওয়াও দিচ্ছে। আর আমাদের ময়দান পুরো আজকে দেখতে পাচ্ছি ফাঁকা, কারণ এই ঝড় বৃষ্টির অ্যালার্টের জন্য মনে হয় দোকান টোকান কেউ মানে খুলিনি, এরকমই ব্যাপার। আর বাসও খুব একটা দেখতে পাচ্ছি না, প্রায় ময়দান মানে ফাঁকা ফাঁকাই, একদমই ফাঁকা। তো আমরা যাব এখন বাসে করে। সেই বাসই দেখো এখানে সব বাসগুলো একটাও যাচ্ছে না, সব বাসই প্রায় বন্ধ হয়ে আছে। তো আমরা এখন এই সাইড থেকে আবার অন্যদিকে যাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের দেখো দোকানের সামনেই হচ্ছে শ্রীলেদার্স, মানে আমাদের দোকান যেখানে সেখানেই হচ্ছে শ্রীলেদার্স। তো এখানেও দেখছি বন্ধ, বসাক ব্রাদার্সও বন্ধ, সবই বন্ধ, মানে ঝড়ের অ্যালার্টের জন্য সব কিছুই বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের সেখানে না গেলেই নয়, যার কারণে বেরিয়ে পড়েছি। আর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখনই দেখো ঝড় উঠেছে, আমি আর মামাম যেন উড়েই যাব, এতটাই হাওয়া দিচ্ছে। তো এই পাশে আমরা এখন বাস পেলাম না, যাচ্ছি আবার ওই একদম রোডের মুখটাতে, যদি একটা বাস পেয়ে যাই। তো এখন চলে এসেছি, বাসে উঠবো। তো আকাশটা আরও যেন কালো করে আসছে। আমি তো শুধু ভাবছি যে বাড়ি পৌঁছে গেলে বৃষ্টিটা আসলে খুবই ভালো হয়, কিন্তু জানি না কি হবে। তো বলতে বলতেই দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে, মানে খুবই অল্পই পড়ছে, কিন্তু জোরে না এলেই ভালো। তো দেখো আমরা বাসে উঠে গেছি। তো বাস এখনও চলতেই শুরু করেনি, কারণ বাসে লোক ভর্তি হবে তারপর চলবে। আমি শুধু আকাশটাকেই দেখছি যে আকাশটা কীরকমভাবে কালো করে আসছে, মেঘগুলো সব উড়ে উড়ে চলে আসছে এই পাশে যেন মনে হচ্ছে। তো বাস চলতে শুরু করে দিয়েছে। আর দেখো আমাদের গঙ্গাটা যেন থমথম করছে, মানে যেন চারিদিকটাই যেন আজকে কীরকম একটা লাগছে, যে মনে হচ্ছে না কিছু একটা গম্ভীর গম্ভীর ভাব এরকম একটা। তো এদিকের আকাশটা দেখো আবার নীল দেখা যাচ্ছে, গঙ্গার পাড়ের রাস্তাটা যে যেখান দিয়ে যাচ্ছি আর কি আমরা। তো বাসটা চলছে, যদিও ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু বীভৎস গরম রয়েছে জানো তো, প্রচণ্ড গরম লাগছে, যে মানে কি বলবো, একটা ভ্যাবসা টাইপের গরম। তো আমরা যাব এখন এক্সাইড মোড়। তো এটা অনেকটাই যেতে হচ্ছে, প্রায় আধ ঘন্টা মতন বাসে। আজকে যদি বাড়ির সামনে থেকে পুরো বাসটা পেয়ে যেতাম তাহলে আর এতটা কষ্ট হতো না, যেহেতু আমরা হাওড়াতে এসেছি, হাওড়াতে এসে তারপর বাস ধরেছি।
আজকে দেখো এখানে এইদিকেরও সবই দোকানপাট সবই বন্ধ, বাস চলাচলও খুব কমই করছে, খুব কম পরিমাণেরই বাস চলছে। এটা হচ্ছে ফ্রুট মার্কেট, সেখানে ফ্রুট সব রকম পাওয়া যায় এখানে। তো আমরা মোটামুটি এসে গেছি বললে ভুল, মানে এখনও বলছি অভি অনেকটাই যেতে হবে, কারণ আমি এই সাইডটায় কখনোই আসিনি। সবে এসছি এখন পার্ক স্ট্রিট, এখন পার্ক স্ট্রিট হয়ে এখন আবার যাচ্ছি সোজা। চারিদিকটা কি ভালো লাগছে বেশ, এদিকটার বেশ সবুজ সবুজ একদম ভীষণ সুন্দর লাগছে। তো আমি ভাবছিলাম যে এখানে যাচ্ছি, সেখানের কাজ মিটে গেলে একটু ভিক্টোরিয়া, মানে যেহেতু ওয়েদারটা বেশ ভালো আছে, গিয়ে একটুখানি বসে মানে সময়টা কাটানো যাবে, যেহেতু আজকে সানডে। কিন্তু আমার মনে হচ্ছে না সেটা হবে বলে, যত এগাচ্ছি দেখছি আকাশ আরও মানে কালো করে আসছে। ভীষণ সুন্দর লাগছে রাস্তাটা দিয়ে যেতে, মানে আজকে যেহেতু গাড়ি ঘোড়া কম সেই কারণে বেশি ভালো লাগছে। তো আমরা এখন নেমে পড়েছি, মানে যেখানে যে কাজটায় যাচ্ছি তাকে আর কি ফোন করলাম যে আমরা চলে এসেছি। সে আবার ওখান থেকে অ্যাড্রেস বললো, অ্যাড্রেস বলার পর আমরা আবার মানে আরেকটুখানি মানে আরও একটুখানি যেতে হবে। তো ঝিরঝির করে ভালোই কিন্তু বৃষ্টিটা পড়ছে, জোরে না এলেই হলো, এরকম বৃষ্টি পড়লে তবুও চালিয়ে নেওয়া যাবে। আর আমি বাড়িতে সেরকম কিছুই আজকে রান্না করে আসিনি, ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম শুধু। তো দেখো আমরা চলে এসেছি, এই মার্কেটটা হচ্ছে ইমানি মার্কেট। মার্কেটটা ভীষণই সুন্দর, আমরা কখনোই আসিনি, এই প্রথমবার আসলাম। তো আমাদেরকে যার সাথে দেখা করবো তাকে সেখানে হচ্ছে সেকেন্ড ফ্লোরে যেতে হবে। তো এখন লিফটে আমরা যাব। আর এখানে দেখো গণেশ ঠাকুরের মূর্তিটা ভীষণ সুন্দর। তো লিফট দেখো ওপেন হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। তো আমরা চলে এসেছি এখানে, এখন আবার এখানে দাঁড়াতে হবে, বেশ টাইম লাগবে। তো আমি চারিদিকটা বেশ ঘুরে ঘুরে দেখছিলাম, ঘর সাজাবার জিনিস, জামা কাপড় সব কিছুই এখানে পাওয়া যায়, কসমেটিক্স থেকে শুরু করে সব কিছুই এখানে বেশ পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখলাম। মাম্মাম এখানে বসে রয়েছে। তো আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা একটু ওয়েট করছি। দেখো কত ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে, যেটা ভাবছিলাম মানে যেটা ভয় পাচ্ছিলাম আর কি। তো এখন দেখো এখানে ওয়েট মেশিন ছিল এইখানেই মার্কেটের মধ্যেই। তো এই শপিং মলের মধ্যে আবার মেয়ে আবার একটু ইচ্ছা হলো যে স্কেলেটারে উঠবে, ও একদম স্কেলেটারে দেখো হেঁটে হেঁটে উঠে পড়েছে।
আর আমরা এবার বেরোলাম, ভাবলাম একটু কম বৃষ্টি পড়ছে, তাই জন্য ভাবলাম বেরিয়ে চলে যাওয়া যাক, কারণ আমরা একটু লাঞ্চও করে নেবো ইচ্ছা আছে। তো যেতে না যেতেই দেখো আবার এসে গেল প্রচণ্ড জোর বৃষ্টি। তো আমাদের এখন দাঁড়িয়ে আছি একটা শেডের তলায়, কারণ এত জোরে বৃষ্টি পড়ছে যে ছাতাটাও কোনো কাজে লাগবে না। বৃষ্টি হলে কী হবে, অসহ্য পরিমাণ ঘামছি জানো তো। আর এরকমভাবে দেখো মানে বেশ ভালোও লাগছে একদিকে, কিন্তু কি করবো বৃষ্টিতে পুরো মানে বলতে পারো যে কাক ভেজা যেরকম হয়, আমি আমার মেয়ে অভি তিনজনই আমরা ভিজে গেছি। আর চলে এসেছি দেখো Wow মোমোতে। আজকে Wow মোমোতে কিছু একটু লাঞ্চ করে নিয়ে তারপর চলে যাব বাড়ি। লাঞ্চ বলতে কি একটুখানি জাস্ট ওই টিফিন টাইপ অফ করে চলে যাব বাড়ি, কারণ আরও জোরে বৃষ্টি আসলে মুশকিলে পড়ে যাব তখন। তো এখানে বাইরে থেকে আমরা ভাবছিলাম একটা কম্বো অর্ডার করে নিয়ে যাব, তারপরে ভাবলাম না খেয়েই যাই। তো এখন আমরা যাচ্ছি ভেতরে। তো ফাঁকাই ছিল, খুব বেশি ভিড় ছিল না। তো আমরা এখন যেটা নেব সেটা এখন অর্ডার করে দিচ্ছি। তো আমরা এখন অর্ডার করে দিয়েছি খাবার, এখন আসবে। তো আমরা একটা Himalaya chicken momo অর্ডার করেছি, আর তার সাথে কম্বো ছিল একটা চিকেন মানে নন ভেজ চিকেনের একটা কম্বো ছিল, আর ছিল একটা Colddrink. আর এখানে মামাম দেখছিল কুলফিটা, ওয়াওর কুলফি আমরা এখনও একবারও ট্রাই করিনি, তো ভাবলাম যে একটু ট্রাই করে নেওয়া যাবে। তো দেখো আমাদের খাবারটা চলে এসছে। আর এখানে যে খাবারটা খাবো জানি না, এইটা আমি কখনো এই মানে হিমালয় চিকেনের মোমোটা আমি কখনোই ট্রাই করিনি, ফার্স্ট টাইম ট্রাই করছি। কেমন হবে খেতে ঠিক আমার জানা নেই। তো আমরা এখন দেখো খেতে স্টার্ট করে দিয়েছি, কারণ বাইরে দেখছি আরও জোর বৃষ্টি এসছে। মোটামুটি আমি ভেবেছি যতক্ষণ বৃষ্টি যদি আমার খেতে খেতে শেষ না হয় তাহলে আমরা আরও কিছু অর্ডার করে এখানেই একেবারে লাঞ্চ করে নিয়ে বেরোবো। তো চিকেনগুলো মানে ভেতরে ছিল বেশি ভালোই, মানে সফট ছিল আর ভীষণ গরম ছিল, ভালোই ছিল খাবারটা, খারাপ লাগলো না। তো কোল্ড ড্রিঙ্কটা না সত্যি কথা বলতে বাইরে আমার এইভাবে Colddrink খেতে খুব একটা ভালো লাগে না, কারণ বেশিরভাগই মনে হয় যেন এর মধ্যে ওয়াটার মিক্সড করা থাকে, কারণ সেরকমভাবে ঝাঁঝ বা সেইটা মানে পাওয়া যায় না, যেরকমভাবে আমরা বটলে কিনে খাই সেরকম একটা লাগে না। তো খেতে গিয়ে দেখো আমার গায়েই পড়ে গেছে অনেকটাই, মানে একদম ভর্তি ছিল। তো জামাটার তো 12টায় বেজেই গেল, যাই হোক।
বাড়িতে গিয়ে আবার ধুয়ে নেওয়া যাবে। মামামের এইসব খাবার খেতে খুবই ভালো লাগে, ওকে ভাত রুটি না দিয়ে যদি এইসব দাও ভীষণই ভালো লাগে। তো আমাদের দেখো খাওয়া হয়ে গেছে, আমরা এখন একটা কুলফি অর্ডার করব। তো মামামের পছন্দ হয়েছে এই স্ট্রবেরি কুলফিটা, ওর ভীষণই পছন্দ হয়েছে। তো আমরা খেয়ে দিয়ে এখন বৃষ্টিটা যেহেতু কমেছে বাস পেয়ে গেছি একদম মুখের কাছ থেকে, মানে Wow মোমোর সামনে থেকেই বাস পেয়ে গেছিলাম। তো চলে এসেছি। দেখো কি বৃষ্টি হচ্ছে, শুধু একটু দেখো, পুরো চারিদিকটা পুরো সাদা হয়ে গেছে, অসম্ভব বৃষ্টি। মানে বৃষ্টিটা কীরকম হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে আবার চলে এখন হাওড়ায় নেবে আমাদের আবার বাস ধরতে হবে।
তো আমরা এখন
আর বৃষ্টিটা কি সুন্দর লাগছে, এখন এসছে ঝমঝমিয়ে আবার বৃষ্টি। তো আমরা এখন নেমে গেছি, নেমে একটু ভাবলাম কি খাবো, এখন গিয়ে রান্না করার থেকে একটুখানি Briyani নিয়ে যাই। তো একটু Chicken Briyani নিয়ে নিলাম, নিয়ে গিয়ে এটাই আর কি লাঞ্চ করে একটুখানি ঘুমিয়ে নেবো, কারণ ঘুমও পেয়ে যাবে। দেখো এখন একটু বৃষ্টিটা কমেছে, তো আমার Briyani নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।